শিখিয়ে দে মা তোর উপাসনা, শিখিয়ে দে মা তুই আরাধনা।
খুব একটা গুরুত্বপূর্ণ কারণে আমরা সমবেত হয়েছি। সুব্রত কাকুর ডাকে সাড়া দিয়ে আটই মার্চ প্রতি বছর মে মাস আটই।
বিয়ের আগে কুষ্ঠি বিচার করুন বা না করুন, থ্যালাসেমিয়া পরীক্ষা করান, এই আবেদনকে সামনে রেখেই বিশেষ কর্মসূচি গ্রহণ করল ব্লাড ডোনার্স ফোরাম। রবিবার সন্ধ্যায় রায়গঞ্জের রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এ বিষয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয়। থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়তে প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা, সেই কথাকে সামনে রেখেই এদিন রেজিস্ট্রি করা দম্পতি সৌমান দাস ও সৌমি দে হাজির হন এই কর্মসূচিতে। তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার অঙ্গীকার নেন ও সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার। তাদের কথায়, বাহক পরীক্ষা বিনামূল্যে করতে পারলে সর্বস্তরের মানুষ এই পরীক্ষা করতে পারবে এবং এতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার স্বপ্ন সার্থক হবে। পাশাপাশি এদিন আন্তর্জাতিক মাতৃ দিবস ও নার্স দিবস উপলক্ষে তাদের ভূমিকা নিয়েও আলোচনা করা হয় এদিনের সভায়। মায়েরা চাইলে এই উদ্যোগ খুব তাড়াতাড়ি সাফল্যের মুখ দেখবে বলে আশাবাদী উদ্যোক্তারা।
আপনার নাম? তাপসী, একটা স্টিল ছবি তাপসী।
আমার নাম সৌমি দে। আমরা রেজিস্ট্রি করেছি, তো এখানে রেজিস্ট্রি স্যারের সাথে এসেছি। তো স্যারের স্যার বললেন এখানে এখানে অনেক গুণীজনেরা আছেন। আর এখানে বিষয়টা হচ্ছে এখানে থ্যালাসেমিয়া মানে নিয়ে আজকে যেহেতু আন্তর্জাতিক নারী দিবস এবং মাতৃ দিবস, সেই কারণে থ্যালাসেমিয়া পরীক্ষাটা যাতে আগে করা হয়, বিয়ের সামাজিক বিয়ের আগে যাতে করা হয়, সেই বিষয়ে আমরাও উদ্যোগী এবং আমরা চাই যে সমাজ যাতে বিনামূল্যে সেই মানে সরকার যাতে বিনামূল্যে এই পরীক্ষাটা করে দেওয়ার সুযোগ করে দেয়, যাতে সবাই সামাজিক বিয়ের পূর্বে এই পরীক্ষাটি করে তারপরেই সেই দিকে আগায়, যাতে ভবিষ্যতে সেই বাহক হিসাবে সেটা না ছড়ায়। পাশাপাশি আমরা উত্তর দিনাজপুরকে থ্যালাসেমিয়া মুক্ত করার জন্য আজকে এই অঙ্গীকার নিয়ে এখানে স্বাক্ষর করেছি।
অঙ্গীকার।